বীরভূমের মুরারই থানার রাজগ্রাম বাজারে অস্ত্র হাতে দুষ্কৃতীরা, ছবি ভাইরাল সমাজ মাধ্যমে। ছবিতে দেখা যাচ্ছে, শনিবার গভীর রাতে দুষ্কৃতীদের বেপরোয়া তাণ্ডবে সন্ত্রস্ত হয়ে উঠল মুরারই থানার রাজগ্রাম। অস্ত্র নিয়ে আট দুষ্কৃতী রীতিমতো দাপিয়ে বেড়ালো রাজগ্রাম পশ্চিম বাজারে। সামাজিক মাধ্যমে সিসি ক্যামেরার সেই ফুটেজ ভাইরাল হতেই এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র আতঙ্ক। দিন কয়েক আগে মুরারই এলাকায় বেশ কয়েকটি চুরি হয়েছে। শনিবার রাতে বাজারে নিরাপত্তায় থাকা নৈশ প্রহরী কেশব ছেত্রীকেও মারধর করেছে দুষ্কৃতীরা। সেই সময় সিভিক ভলান্টিয়ার এলে তাদেরও তাড়া করে দুষ্কৃতীরা। এরপরই বাসিন্দারা বাজার এলাকার বিভিন্ন জায়গায় থাকা সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা শুরু করে। তাতেই দেখা যায় হাড় হিম করা ভিডিও। দেখা যাচ্ছে, ঘড়ির কাঁটায় তখন রাত 3টে। রাজগ্রাম বাজারে পিঠে ও হাতে অস্ত্র নিয়ে বেপরোয়াভাবে আট দুষ্কৃতী ঘুরে বেড়াচ্ছে। সকলের মাথায় হেলমেট, হাতে টর্চ, লাঠি। দেখে মনে হচ্ছে এলাকার নিরাপত্তায় টহল দিচ্ছে পুলিশ। একের পর এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তারা। কিছুক্ষণ পর বেশ কিছু কুকুর তাদের দেখে চিৎকার জুড়ে দেয়। তারা ঢিল ছুঁড়ে কুকুর তাড়াচ্ছে। এরপরই দেখা যায় দুষ্কৃতীদের তাড়া খেয়ে দুই সিভিক ভলান্টিয়ার প্রাণ বাঁচাতে দৌড়চ্ছে। সেই ভিডিও এলাকার মানুষ সোশ্যাল মিডিয়ায় আপলোড করে সকলকে সতর্ক থাকার বার্তা দিতে শুরু করেছে।